নিয়ম শুনে লও,
মানে তোমার সন্তান হিসেবে গ্রহণ করে নিছো, তার আমল সাধন শেষ, সাধন তুমি কবুল করছো এবং কি তাকে নিয়মটা দিবা, নিয়ম অনুযায়ী ডাকবা, খাবার নিয়ম বলে দিবা এবং কি তাকে আশীর্বাদ করবা তোমার সন্তানকে।
নিয়ম জানে লও। হ্যাঁ,
হ্যাঁ বলো।
নিয়ম হচ্ছে আমার খাবার দিতে গেলে বাইরে দিতে হবে, কোনো নির্জন স্থান, বুঝতে পারছি তো?
বাই। আচ্ছা, নিজ স্থানের বাইরে, হ্যাঁ বুঝলাম।
আর আমাকে যে সময় ডাকবে আমার নাম ধরে ডাকবে, বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মন্ত্র শেষে বলবেন মা শ্মশানকালী, যাকে আমি সাধন সাধন করছি, মা শ্মশানকালী আমার
আর আমি যে সময় হাজির হয়ে যাব, হ্যাঁ, কিছু না কিছু ইঙ্গিত পাবে শরীরের দিক দিয়ে, বুঝতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যেদিন পর্যন্ত হয়তো মানে একটু শব্দ করে বোঝাই দিও, হ্যাঁ বুঝতে পারে। নতুন নতুন তো হয়তো একটা রোহানি শক্তি কম, একটু কম বুঝতে পারে, এই জন্য একটু ভালো করে বোঝাই দিবা যে আমি আসছি। হ্যাঁ, আর কিছু জানার আছে আপনার কাছে?
আচ্ছা
মার কাছে আপনার বলেন, কথা বলেন সরাসরি।
মানে আমার যেন কেউ আমলে ধাক্কা দিতে না পারে বা বন্ধ করতে না পারে, এদিকে আপনাকে একটু দেখালাম।
জি, অবশ্যই আমি দেখবো।
আর ওনার আমল যেন কোনো নষ্ট না করতে পারে, ক্ষতি না করতে পারে, ক্ষতি করার চেষ্টা করলে পরে ওনাকে জানাবেন, হয়তো আমাকে জানাবে, আমার কানে কানে বলে দিবা, তাহলে আমি ওইটা সমাধান করার চেষ্টা করবো। ঠিক আছে মা?
ওকে।
আরেকটা বিষয়, তার ফ্যামিলি, তার স্ত্রী, তার মার শরীরও বান্না ছিল, আমি শ্মশান কাটছি তোমার সামনে বসে, কাটা হয়ে গেছে তো না?
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
তো আরেকটা বান কাটছিলাম হলো আমার শিষ্য আরেকটা ছিল মাহবুব, তার একটা আত্মীয়, তার ভাগ্নি লাগে, নামটা আমার মনে নেই, মোবাইলে আছে, যাই হোক, এটা কাটা হয়ে গেছে। প্রথম বানটা যে কাটছি এটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে,
তার শরীরে তো অনেক চালানা ছিল, সব কাটা শেষ না?
সব কাটা শেষ।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে তো আশীর্বাদ করে দাও তোমার সন্তানকে। আচ্ছা মা, ওটা তো শেষ, তোমার আরেক সন্তান, হ্যাঁ
বলো।
আমি বলি, মা ভালো আছো?
হ্যাঁ, একটা কথা বলো।
হ্যাঁ বলো।
আমি যে আসনটা দিছি, আসনটা জাগ্রত করে দিছি আমার উস্তাদ বা আমার বাবার নামে জাগ্রত হয়েছে আসনটা।
হ্যাঁ, জাগ্রত হয়েছে।
আমি যে তোমার ওই জায়গায় ডাকি তুমি কি উপস্থিত হও?
হ্যাঁ, উপস্থিত হই।
কিন্তু আমি তো নতুন, আমি তোমারেও বলছি যে আমার একটু ভালো করে যাতে বোঝাও যে তুমি উপস্থিত হও, কারণ সন্তান তো সন্তানই, মা তো মাই, তার দেখাশোনা বা বোঝানো মায়ের মায়েরই এটা।
হ্যাঁ, তোমার কয়েকবার ধাক্কা দিছিলাম বুঝছো, তুমি কিন্তু এটা কেয়ার করছো না, কেয়ার করলে বুঝতে পারতা, বুঝতে পারছি তো?
এখন হ্যাঁ হ্যাঁ ও, হ্যাঁ হ্যাঁ এখন
তোমার কয়েকবার কানে মতলা দিছিলাম, তুমি এটাও বুঝছো না।
ও আচ্ছা, আমি যে তোমার কটা কাজ দিছিলাম, তিনটা কাজ দিছিলাম, একটা কাজ দিছিলাম বাড়ি থেকে উচ্ছেদ, এটা তোমার নিজ দায়িত্বে দিছিলাম, এই কাজটা কি ধরছে মা?
না, এখন পর্যন্ত ধরছে না,
এটা তো আমি তোমার দায়িত্বে দিছি, কারণ এই কাজটা খুব আর্জেন্ট। আরেকটা, এটা কতদিন সময় লাগবো?
এটা সময় লাগবো।